আমরা দেখলাম যে সিটি এলাকা বা যে পৌর এলাকা, গ্রাম্য এলাকা, এর মধ্যে পার্থক্য আছে, তিন হাজার আছে, দুই হাজার আছে, কিন্তু আমরা আমরা গ্রাম্য এলাকা যেটা মফস্বল এলাকা এক হাজার।
এক হাজার আছে।
এটা আমাদের যে কমিটি, কমিটি রেজুলেশন কইরা স্কুলের আর্থিক সঙ্গতির দিকে চিন্তা ভাবনা কইরা নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আপনার কমিটির সিদ্ধান্ত মোতাবেক এটা নিছেন।
কমিটির সিদ্ধান্ত রেজুলেশন করে পাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিজের ব্যক্তিগত ভিত্তিক কথা বলি না।
আচ্ছা ভাই, ঠিক আছে।
মনোনয়নপত্রের ফিস হিসাবে এই মনোনয়নপত্রের ফিসের গেজেট অনুযায়ী আমরা যেটা দেখছি সেটা হচ্ছে এক হাজার টাকা সিটি কর্পোরেশন এবং সদর উপজেলার পৌরসভা ব্যতীত অন্যান্য এলাকায়, কিন্তু ওনারা নিছেন তিন হাজার করে। সেটা কোন আইনে নিছেন সেটা আমাদের বোধগম্য নয়। তাছাড়া আমরা আরেকটা বিষয় জানি, প্রত্যেকটা নির্বাচনে যখন মনোনয়নপত্রের সিডি ক্রয় করা হয়, সেই সিডি ক্রয়ের সাথে ভোটার তালিকা প্রণয়ন করা হয় বা প্রদান করা হয়, সেটা ওনারা করেন নাই। আমার প্রশ্ন হইতেছে যে যদি আমার কাছে ভোটার তালিকা না থাকে, প্রার্থীর কাছে ভোটার তালিকা না থাকে, সেক্ষেত্রে ওনারা ভোট কার কাছে চাইবেন? সেটা একটা অনিয়মের ভিতরে পড়ে আমার কাছে মনে হইতেছে এই। তাছাড়া আরেকটা বিষয় আছে, আমরা যেটা আইন জানি সে আইন অনুযায়ী পরপর দুইবার এক কমিটিতে সদস্য পদ লাভ করতে পারেন না, নির্বাচিতই হোক বা সিলেকশনই হোক পারেন না। কিন্তু আমরা ওইবার দেখতেছি যেটা, এই কমিটির মধ্যে মনোনয়নপত্র ক্রয় করছেন দুইজন, এর মধ্যে গত নির্বাচনে দুইজনই ছিলেন, গত কমিটিতে দুইজনই সদস্য ছিলেন। সেটা আইন অনুযায়ী আমার কাছে মনে হইতেছে যে না, আইন পরিপন্থী একটা বিষয়। তাছাড়া আমরা এলাকার বিভিন্ন সাধারণ জনতার কাছ থেকে যেটা জানতে পারছি, বিগত কয়েক বছর পূর্বে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান উনি একটা দুর্নীতির অভিযোগে এলাকার মানুষ অভিযুক্ত করছিলেন, পরে উনি একটা রেজুলেশনের মাধ্যমে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করছেন একটা আর্থিক লেনদেনের বিষয়। সেটাও উনার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে, একজন শিক্ষক হিসেবে, আমাদের অভিভাবক হিসেবে, শিক্ষক হিসেবে, সেটাও আমার দৃষ্টিতে নিন্দনীয়। বিদায় এই স্কুলের স্বার্থে, স্কুলের সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ ছাত্রদের স্বার্থে এই দুর্নীতি দুর্নীতিগুলো বন্ধ হওয়া অতীব জরুরি।
আমি আজকে যে এই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি, এই শিক্ষা প্রতিষ্ঠানে আমার শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকেই আমি এসএসসি পাশ করছি। তো এই শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবতে আমি শুনে আসছিলাম যে অনেক ধরনের অনিয়ম হচ্ছে, এখানে আপনার নিয়োগ বাণিজ্য হচ্ছে, ভর্তি বাণিজ্য হচ্ছে। তো এগুলা নিয়ে আমি যখন বারবার আমার কাছে অভিযোগ যাচ্ছিল, তা এবার যখন ম্যানেজিং কমিটি নির্বাচন আসলো, আমি এই নির্বাচনে এখানে আসি এবং ওনাদের সাথে কথা বলি। আমরা যে বিধি মোতাবেক যে জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনিয়ম হওয়ার যে সম্ভাবনা আছে, সেটা হলো আমরা জানি যে নব্বই দিন আগে ভোটার তালিকা প্রকাশ করতে হয় এবং সেটা ক্লাসে ক্লাসে শিক্ষার্থীদের পাঠ করে শোনাতে হয়, পাশাপাশি হলো নোটিশ বোর্ডে এটা টাঙিয়ে রাখতে হয়। কিন্তু আমরা এগুলা কোনো কিছুই পাই না। আমি যতদূর জানি, আমি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সাথে কথা বলেছি, ওনারা যেটা বলছে এগুলা কোনো কিছুই করা হয় নাই। যখন এই এখানে তফসিল ঘোষণা করা হয়। তফসিল ঘোষণা করার পরে এখানে ভোটার তালিকাটা প্রণয়ন করা হয়, যেটা এখন পর্যন্ত অদ্যবধি পর্যন্ত কিন্তু নোটিশ বোর্ডে বোর্ডে টানানো হয়নি। আরও যে বিষয়টা হচ্ছে, এখানে তিন হাজার টাকা করে হয়েছে মনোনয়নপত্রের মূল্য নির্ধারণ করা হয়েছে। সর্বশেষ পঁচিশ এপ্রিল এই দুই হাজার চব্বিশ সালে সরকার যে গেজেট প্রকাশ করছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির জন্য, সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে সিটি কর্পোরেশনের জন্য মনোনয়নপত্রের মূল্য হবে সর্বোচ্চ তিন হাজার টাকা, পৌরসভার জন্য হবে সর্বোচ্চ দুই হাজার টাকা এবং অন্যান্য এলাকার জন্য হবে এক হাজার টাকা। কিন্তু ওনারা এখানে তিন হাজার টাকা করে নিচ্ছেন। এটাও কিন্তু ওই যে ওনারা যে আর্থিকভাবে বাণিজ্য করতেছেন, এই আর্থিক বাণিজ্যেরই একটি প্রতিফলন এটা। আমরা যখন ওনাদের কাছে প্রশ্ন করি, ওনারা আমাদের বলেন যে আমরা রেজলিউশন করে নিচ্ছি। আমার প্রশ্ন হলো যে একটা ম্যানেজিং কমিটির কি এত ক্ষমতা আছে যে সরকারের গেজেটকে অস্বীকার করতে পারে, সরকারের গেজেটকে অবৈধ ঘোষণা করতে পারে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি এখানে সন্দিহান, এইখানে যদি নির্বাচন হয়, যে তফসিল ঘোষণা করা হয়েছে, এই তফসিলে যেহেতু অবৈধভাবে মনোনয়নপত্র টাকা নিয়ে নেওয়া হয়েছে, তাহলে এই নির্বাচনটা অবৈধ। আমি আমি যে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট আমি আকুল আবেদন করতেছি যে এই মনোনয়ন যেহেতু অবৈধ, সেই হিসেবে এই নির্বাচনটা স্থগিত করা হোক। স্থগিত করে আপনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এখানে নির্বাচন দেওয়া হোক। সেই নির্বাচনে যদি যারাই নির্বাচিত হোক, আমরা সবাই তাকে স্বাগত জানাবো। আমি চাই এই এলাকার সন্তান হিসেবে, এই শিক্ষা প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী হিসেবে চাই এই শিক্ষা প্রতিষ্ঠানটা এগিয়ে যাক। আমার সমগ্র শান্তিগঞ্জ উপজেলার সবচাইতে নিম্নমানের রেজাল্ট করেছে বিগত ইয়েতে, এটা আমার জন্য লজ্জাজনক। আমি চাই এমন কোনো কমিটি আসুক যে কমিটি অন্তত এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নত করতে পারে, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে দুর্নীতি দূর করতে পারে, এই শিক্ষা প্রতিষ্ঠানে যেন অবকাঠামোগত উন্নয়ন করতে পারে। ধন্যবাদ।
আমি হাই স্কুলের এক প্রার্থী। আমি এখান থেকে যখন নমিনেশন দাখিল করছি, তারা তিন হাজার টাকা করে আমার কাছ থেকে নেওয়া হয়েছে। নেওয়া এরপরে আমার কোনো ভোটার লিস্ট এখন পর্যন্ত আমি পাইছি না। আমি ভোট চাইতাম কাটটা, এই পর্যন্ত আমি কোনো ভোটার লিস্টে পাইছি না।
আপনি ভোটার লিস্টের জন্য চাইছিলেন নি? ভোটার
আমি ভোটার লিস্ট চাইছি, আমি পাইছি না এখন।
তারা কি বলেন?
এরা তো এটা দিয়ে দিচ্ছি, পাইবা নে। খালি এমনি আমার একটা ইয়ে কইছেন বলে সিরিয়াল নাম্বার ছয় আছে আপনার, এটা দিয়ে আপনি চালাইয়ে যান।
আপনি ভোটারদের কাছে যাওয়ার কোনো সুযোগ নেই, ভোটার কিন্তু আপনারা পাবেন।
ভোটার ভোটারদের কাছে গিয়ে আমি কইতাম কিতা কইলে এরকম তো তারা দেখাই তুইব, নাম পাইতেইব, আমি লিস্ট তারা দিই কেমনে ইলেকশনে করতাম কিভাবে?
এখন কি আপনি কি নির্বাচন চান না বাতিল চান? এটা বন্ধ চান?
না, এটা সুষ্ঠু সুষ্ঠু নাই, এটা আমি বর্তমানে বাতিল চাই। ধন্যবাদ।
আমি চেয়ারম্যান সাহেব তাই নন্দী আপনি বলবেন।
অফকোর্স আমরা আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংবাদ আমাদের এলাকার ভবিষ্যৎ সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সুরমা উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ যে শিক্ষাগত যে রেজাল্ট ছিল, এই রেজাল্ট আমার আমাদের এলাকার আমাদের কলেজে স্কুলে এটা হইতেছে না। এর জন্য আমি আপনাদের কাছে অনুরোধ, যে শিক্ষক সকল আছেন, টাকা টাকার বাণিজ্য চলছে। আমি কয়েকবার জিজ্ঞাসাবাদ করছি, দেখা যায় এরা যেভাবে হেডমাস্টার, আর দেখলাম এখানে বেশি আলাপ আলোচনা করলে এখানে নিজের আত্মীয় নিজের ভাই মানুষ অসহায় গরিবের নিয়ে আমরা আলাপ আলোচনা, আমার এলাকার মানুষ এরারে আপনার শিক্ষা এই যে আপনার মাস্টার নেওয়ার কথা এরারে নেওয়া নিদা হচ্ছে। আমরা একটা চিন্তা ভাবনা দেখা যায় তিন লাখ না চার লাখ টাকা লইয়া হেডমাস্টার সাহেবের হেডমাস্টার হেডমাস্টার সাহেবের এই যে যে টালির ঘরে নাই কিতার ঘরে আমি তা কথা কইতা ওই লাগান একটা আত্মীয় লাগে একজন মহিলার এক লিখান নিয়োগ করছেন তিন লাখ টাকার বিনিময়ে। পরস্পর শুনছি আপনারা দোকানে আমার আপনি দেখছেন নি টাকা নিতে, আমি দেখতাম আমরা পরস্পর পরস্পর শুনছি। এদিকে এদিকে যে আপনার সাংবাদিক বৃন্দ, আপনারা আমাদের ভবিষ্যৎ, আপনারা আমরা আমাদের ভবিষ্যৎ, আপনারা কথা আমরা কোনটা খবর বলার আর কিছু নাই। আপনারা এই ব্যাপারে বিবেক বিবেচনা করে দেখান আমাদের যে তেরো তারিখে এই যে নির্বাচন এটা কিভাবে স্থগিত করা যায়, যে এলাকান ভালো পার্টি আয় এই শিক্ষার শিক্ষা সম্বন্ধে এরা বুঝে, ওই ধরনের লোক আমরা চিন্তা ভাবনা করছি সামনে যারা স্থগিত স্থগিত করার জন্য আমি সাংবাদিক বৃন্দকে আবেদন করছি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমি সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাই। আজকে আমরা স্কুলে ওনারা যে পরিদর্শন করতে আইসুন, আমি বিশেষ করে ওনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা ভিতরে সাক্ষাৎ নিছেন, এই যে নির্বাচনের মাঝে অনিয়ম চলছে, ভোটারের তালিকা যখন ফর্ম দেওয়া হয় তখন সাথে সাথে দেওয়া হয়, এই পর্যন্ত ভোটাররা কোনো তালিকা পায় নাই, তাদের সাক্ষাৎকার নিছে। দ্বিতীয়ত গেজেটের মধ্যে আছে এখানে এই গ্রাম অঞ্চলে এক হাজার টাকা করে নিত, তারা কমিটির সাথে সমন্বয় করিয়া তিন হাজার টাকা নিল, এটা কিন্তু ইলিগেল, এটা একটা বাণিজ্য। অতীতে যে নিয়োগগুলা নিছে এই নিয়োগগুলার মধ্যে টাকার চলাচলি অনেক কিছু হয়েছে। ওরা সিন্ডিকেট করে হেডমাস্টার সহ কমিটির যারা আছে তারা নিয়ন্ত্রণে নিয়ে সিন্ডিকেট কইরা তারা নিয়োগ দিছে। আপনারা যদি যারা নিয়োগ পাইছে তাদেরকে নিয়ে আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করেন, ঠিক আছে আপনারা কত টাকা দিছেন, কিভাবে নিয়োগ হয়েছে, অবশ্যই তারা সেই কথাগুলো বেড়ে আসবে। ওদেরকে প্রভাব বিস্তার করা হয়েছে এবং জোর করে ওদেরকে বলা হয়েছে তোমরা কোনোদিন এই কথা বলতে পারবে না। আমার চেয়ারম্যান সাহেব বলছে এই এই অতীতের কিছু কাহিনী এবং এই কিছু নিয়োগের জন্য কিছু লোক আমাদের এলাকায়, আমাদের মফজুল এই স্কুলের টিচার এবং ফরিদ তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য এলাকা ভিত্তিক এখানেও সুপারিশ করা হয়েছে। ওরাও কিন্তু এক জায়গাতে শুনছি ওরা বলছে আট লক্ষ টাকা দিছে, আট লক্ষ টাকা দিছে, ওই টাকা বাদে কি ব্যাক করছে কি না করছে জানি না। এরপরে ওই টাকার পরে আরেকজন উনি সেকেন্ড জোরে নিচ্ছে, আমরা শুনছি বারো লক্ষ টাকা নিয়ে ওরে ক্যান্সেল কইরা আমার চেয়ারম্যান সাহেব এটা আসছিলেন শুধু এই সুপারিশ এলাকার একজনকে নিয়োগ দেওয়ার জন্য, তা হয় নাই, কোনো সুযোগ নাই, কোনো ধরনের কোনো জো নাই। আমি চাই সুন্দরভাবে আজকে স্কুল পরিচালনা হইতো, দুর্নীতিমুক্ত হইতো, যে বা যারা দুর্নীতির মধ্যে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আইন না তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। বিশেষ করে বর্তমান সিচুয়েশনও এই নির্বাচন সুষ্ঠু হবে না, ওরা প্রভাব বিস্তার করতেছে, যার ফলে নির্বাচন স্থগিত করে আবার পূর্ণ তদন্ত করে সুন্দর পরিবেশ হওয়ার পরে নির্বাচন দেওয়ার জন্য আমি আবদার জানাচ্ছি। বিশেষ করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
তিনজন অভিভাবক আছে আবেদন করছিল, তাদের ভিত্তিতে আমাদের দুইজন লাগে, যে কারণে এটা নির্বাচনী চলে গেছে।
হ্যাঁ, জি,
আর স্কুল শাখাতে দুইজন লাগে, স্কুল শাখাতে আছে আমাদের সাতজন, এখান থেকে দুইজন নির্বাচন করতে পারছে।
সাতজন। আচ্ছা, মনোনয়ন পত্র সংগ্রহ করতে কত টাকা করে নিচ্ছেন আপনারা?
মনোনয়নপত্র এটা গত কমিটিতে তো ওই সময় আমি ছিলাম না, আমি নতুন এসেছিলাম, ওই সময় তিন হাজার টাকা দিয়েছিলাম, ওই সেই ফিসটা
এই তিন হাজার টাকা এবার দিতেছেন।
তিন হাজার টাকা, এখানে কোনো বাড়ানো হয়েছে
এটা কি সরকারি বিধি মোতাবেক?
বিধি মোতাবেক, এটা কি বিধি মোতাবেক
জি জি, এটা বিধি মোতাবেক, এটা আপনারা অবশ্য কাগজপত্র
ও আচ্ছা,
না, আমরা যেটা দেখলাম যে সিটি কর্পোরেশনের এরিয়া দিন যেটা, ওইখানে হচ্ছে তিন হাজার, আর জেলা শহরে হচ্ছে এই দুই হাজার, আর অন্যান্য যে জায়গা এখানে হচ্ছে এক হাজার।
গ্রাম এলাকা
অথবা আরো যদি কোনো ইয়ে দুর্গম এলাকা থাকে তাহলে এখানে একটু আরো শিথিলযোগ্য আছে। আপনারা যে তিন হাজার করে নিয়েছেন এটা বিধি মোতাবেক বলতেছেন?
আচ্ছা, এর পুরো ব্যাখ্যা অবশ্য প্রিন্সিপাল সাহেব আসলে দিবে, আমি যতদূর জানি আমার জানা এতটুকুই আপনাদের আমি বলতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ
অনেক অনেকে মৌলভীবাজার
আর একটা হলো শিক্ষক প্রতিনিধিও আমাদের নির্বাচনে নির্বাচন হবে স্কুল শাখাতে, মানে ওখানে দুজন প্রতিনিধি আছে।
হ্যাঁ,
তো এখানে শিক্ষকদের আছে ফিস নেওয়ার কথা না, মানে এটা মানে শিক্ষকরা মানে মনোনয়নপত্রের টাকা দিতে পারে।
আমাদের কাছে আমাদের কাছে দুই একজন এখন এই তোমার নির্বাচনের প্রার্থী অভিযোগ করছেন যে আপনারা ওই যে ওনাদের মনোনয়ন পত্রের সাথে আপনার ভোটার লিস্টও দিতেছেন, ভোটার
ভোটার তালিকা যেটা
ওনারা ভোটার লিস্ট পায় নাই, কেন পায় নাই?
তালিকা ওনারা পান নাই,
না, ভোটার লিস্টে তারা নিজ দায়িত্বে ফটোকপি করে দেয়।
ফটোকপি কইরা নিবেন।
এটা তো ওই অভিযোগ তো আমার কাছে হয়েছে না, আমি যতদূর মানে ছিলাম, আমি তো ট্রেনিং এ ছিলাম কয়েকদিন, আজকে আসছি চার পাঁচ দিন।
একজন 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 প্রার্থী একজন প্রার্থী কতবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? একজন প্রার্থী কতবার এই স্কুলের ম্যানেজমেন্ট কমিটির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে?
কয়বার করতে পারবে?
এটা মানে একজন সদস্য কোন সদস্যের কথা বলছি?
যে কোনো ম্যানেজিং কমিটির সদস্য আপনি পরপর ছয়বার সর্বোচ্চ কতবার নির্বাচিত হতে পারেন? নির্বাচনে অংশগ্রহণ করতে পারে অথবা নির্বাচিত হতে পারে।
নির্বাচিত নির্বাচিত প্রার্থী নির্বাচিত প্রার্থী কতবার অংশগ্রহণ করতে পারে?
এটা তো বিধি অনুযায়ী দুইবার।
এমন কি প্রার্থী আছেন যে
বা যেহেতু মানে এর ইতিহাস আমার জানা নাই, আমার তো অনলি আট মাস চলে গেল, এটা দেখতে হবে, স্যার আসলে এগুলো ব্যাখ্যা দিবে।
জি, আপনি যদি আমাদের আমাদের
আমার যতটুকু এই নির্বাচন সম্পর্কে, এই কমিটির নির্বাচনে যতটুকু আমার জ্ঞান আছে জানা, সেটাই আপনাদের কাছে আমি বলি।
জি, আমার আপনার কাছে একটু গণমাধ্যম কর্মী হিসাবে যে বিগত যে কমিটিগুলো নির্বাচন হয়েছে দুইবার, বিগত দুইবারের তালিকাটা যদি দিতেন,
জি, ওটা হচ্ছে আমি পারবো।
ওই তালিকাটা তো আমাদেরকে দিতে হবে, আমরা দেখতে হবে না যে আসলে ওই
তালিকাটার কথা বলেন।
এটা তো একদিন অপেক্ষা করতে হবে, স্যার স্যার আসলে দিবে।
মানে দুইবারে কারা কারা এখানে আবার তৃতীয়বার অংশগ্রহণ করলেন, ঠিক আছে? তো এটা তো আমাদের দেখতে হবে।
এটা স্যারই বলতে পারবে, প্রিন্সিপাল স্যার বলতে পারবে।
প্রিন্সিপাল সাহেব এখন পাবো কোথায়? আ- আ- আজকে হচ্ছে কয় তারিখ? আজকে আট তারিখ। নির্বাচন আপনার তেরো তারিখ, ঠিক আছে?
আপনারা আপনি ওনার সাথে আলাপ করেন, আপনি স্যারের সাথে আলাপ করেন যে ওনারা গণমাধ্যম কর্মীরা আসছেন, যে তালিকা চাইতেছেন, যে তালিকাটা যে স্যারের সাথে আলাপ করেন, স্যার আমাদেরকে চিনে।
আপনি যে ওনার সাথে আলাপ করেন, আলাপ করে বলেন যে ওই যে সাংবাদিকরা আসছে। হ্যাঁ,
আমাদের কমিটি নির্বাচন সম্পর্কে কিছু তথ্য নিতে চাই, জানতে চাই। এই যে কমিটি নির্বাচন যে তেইশ তারিখ আছে না, এই তেরো তারিখ, ওই নির্বাচন সম্পর্কে তারা কিছু তথ্য নিতে চায়, কিছু গণমাধ্যম কর্মী এবং এলাকার মানুষ আসছে।
কাগজগুলা পাইছি।
আচ্ছা, তো কথা বলবেন কি?
আমাদের সাথে কথা বলি একবার।
যে কথা বলেন, জি কথা বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই আমি কাজী জমিরুল ইসলাম মমতাজ হলাম, প্রেস ক্লাব সভাপতি। ভালো আছেন আমি শাহ জমিরুল ভাই? জমিরুল ভাই বলছিলাম, প্রেস ক্লাব সভাপতি কাজী জমিরুল ইসলাম মমতাজ, ভালো আছেন? আমরা আসছিলাম আমার প্রেস ক্লাব আমার প্রেস ক্লাবের সেক্রেটারি সাংগঠনিক আমরা আসছিলাম ওই যে আপনার নির্বাচন নিয়ে একটু বিষয় জানার জন্য। আর একটা বিষয় হচ্ছে আপনার সহকারী প্রধান শিক্ষক মহোদয়কে আমরা এটাই বলছি আর কি, যেটা হয়তো বিগত দিনে যারা দুইবার এই যে কমিটির সভাপতি ছিল বা সদস্য ছিল, এরা কি মানে তৃতীয়বার হতে পারে কিনা এই বিষয়ে মানে আমরা একটু জানতে চাচ্ছিলাম। প্লাস এবং বিগত দিনে যারা কমিটিতে ছিল এই কমিটির তালিকাটা আমরা নিতে চাচ্ছি আর কি একটু কাইন্ডলি।
দুই বছরের তালিকা।
দুই বছরের আগে, বিগত দুই বছরের ওই যে বিগত দুই বছর যারা কমিটিতে ছিলেন আগে তাদের নাম নামটি একটু জানতে চাচ্ছি।
দুইটা আমরা
বিগত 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 দিনে যে কমিটিটা ছিল।
একুশ বাইশ বাইশ তেইশ।
আমরা তো যে আপনার যেটা তালিকা আছে, তালিকার মধ্যে দুই হাজার বিশ পর্যন্ত দেখলাম আব্দুল কাহার, আব্দুল কাহার, আব্দুল আব্দুল আমিন, এরপরে মনে হয় তালিকা তো মানে এগুলা তুলে নেয় নাকি? আব্দুল মমিন, হ্যাঁ
আব্দুল আব্দুল মোমেন তো তিনবার হয়ে গেছে, পনেরো ষোলো আর হলো তোমার বিশ।
হ্যাঁ তো হ্যাঁ আর
গ্যাপ দেওয়া করা যায় নাকি? গ্যাপ দেওয়া করা যায় মানে দুইবার করে আবার গ্যাপ দেওয়া যায়।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ
দুবারে তালিকাটা পাওয়া যাবে, এটা আবেদন করছি।
হ্যাঁ আমরা জানি না, হয়তো আপনি বিষয়টা ঠিক আছে, আমরা যেটা দেখছি যে বিভিন্ন সময় ফেসবুকে আমরা দেখি বিভিন্ন যে অনেক সময় যে অনেকে যে ফেসবুকে আপলোড করে যে কমিটির বিভিন্ন বিষয় আসলে নিয়ে যে দুই টার্ম সভাপতি থাকতে পারবেন, তৃতীয়বার হতে পারবেন না, এই বিষয়টা। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই। যাই হোক, তারপরে মানে আমরা বিগত দিনে কমিটিটা একটু চাচ্ছি, একটু কাইন্ডলি দিলে আমরা খুশি হতাম আমাকে একটু। আচ্ছা, তো আপনি বইলা দেন, আপনি বইলা দেন। ওকে, সালাম আলাইকুম।
যে যে আরো
কাজী জমিরুল ইসলাম মমতাজ,
কাজী জহিরুল ইসলাম এনটিভিতে কাজ করে।
এনটিভিতে কাজ করি।
আচ্ছা, এই রানিংটা
রানিংটা আর আগেরটা দেন, দুই টার্মের আমরা নেব তো, আগেরটাও দেন।
জি ভাই, জি ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা সমস্যা না যে কমিটি দিয়ে দিবে, আমাদের কেরানি কেরানি দিয়ে দিবে কমিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা না, এইটা তারা যতটা দরকার পড়ে না, সমস্যা নাই।
না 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 না, ঠিক আছে, অসুবিধা নাই, আমরা তো আর
না, এরপরে ওই যে তিন হাজার করে যে নিলেন ওইটা ওইটার একটু ইয়া দেন।
আচ্ছা হ্যাঁ জনাব, আরেকটা বিষয় ওই যে আপনারা যে যে প্রার্থীদের পক্ষ কাছ থেকে যে তিন হাজার টাকা আপনারা নিছেন, এটা কি মানে বিধি মোতাবেক নিছেন না বিধি বিধি মোতাবেক?
প্রার্থী
এটা প্রতি কমিটি রেজুলেশন করে পাস করে তারপরে নেওয়া হয়।
হ্যাঁ, কিন্তু তারপরে একটা বিষয় আমরা দেখলাম যে সিটি এলাকা বা যে পৌর এলাকা, গ্রাম্য এলাকা, এর মধ্যে পার্থক্য আছে, তিন হাজার আছে, দুই হাজার আছে, কিন্তু আমরা আমরা গ্রাম্য এলাকা যেটা মফস্বল এলাকা এক হাজার।
এক হাজার আছে।
এটা আমাদের যে কমিটি, কমিটি রেজুলেশন করে স্কুলের আর্থিক সঙ্গতির দিকে চিন্তা ভাবনা করে নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আপনার কমিটির সিদ্ধান্ত মোতাবেক এটা নিছেন।
কমিটির সিদ্ধান্ত রেজুলেশন করে পাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ব্যক্তিগত ভিত্তিক কথা বলি না।
স্যার কোন ক্লাসটা কি আপনার?
আচ্ছা ভাই ঠিক আছে, জি জি জি, ওকে ওকে, আসসালামু আলাইকুম।